ছাত্রছাত্রীদের পরীক্ষায় চাপমুক্ত করতে পরীক্ষা দাও হাসতে হাসতে নামের এক বিশেষ সেমিনার অনুষ্ঠিত হয় পাথারকান্দি মডেল হায়ার সেকেন্ডারি স্কুলে। ভারত বিকাশ পরিষদ পাথারকান্দি শাখার ব্যবস্থাপনায় ও মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ জ্যোতির্ময় নাথের সৌজন্যতায় আজ স্কুলের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত সেমিনারে পৌরোহিত্য করেন অধ্যক্ষ জ্যোতির্ময় নাথ। পরীক্ষায় কিভাবে ছাত্রছাত্রীরা চাপমুক্ত থেকে ভালো ফলাফল লাভ করতে পারে, তার জন্য বিশেষ এই সেমিনার। অনুষ্ঠানে প্রেরণাদায়ক বক্তা হিসেবে বক্তব্য উপস্থাপন করেন গুয়াহাটি থেকে আগত ধর্মরাজ যোশী। দশম ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা অনুষ্ঠানটি উপভোগ করেন এবং আগামী দিনে কার্যকরী ভূমিকা নেবে বলে আশা ব্যক্ত করে। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষক পৃথ্বীজ রায়, মুক্তি ভট্টাচার্য, প্রণবীর সিংহ, ভারত বিকাশ পরিষদের সভাপতি, সম্পাদক, সদস্য ও স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।